ভিউয়ার, আসসালামু আলাইকুম। আপনারা দেখছেন W3 live news 24, আমি সঙ্গে আছি খালিদ হাসান রবিন। এখানে দেখতে পাচ্ছি একজন ড্রাইভার লাগবে পোস্টার লাগানোর জন্য, বেতন দেবে আলোচনা সাপেক্ষে, ফোন নাম্বার দেওয়া আছে। আর এখানে আর একটা ডিমান্ড আছে, সেটা হচ্ছে রিয়াদের ভিতরে আসা ডিউটি, বেতন দেবে হচ্ছে প্রতি 10 দিন পর বা 500 রিয়াল করে অ্যাডভান্স দেবে। অরিজিনাল আকামা লাগবে, এখন মেয়াদ থাকতে হবে, আপনার আকামা কপি লাগবে, আমেল বলছে আপনার চলবে না। বেতন দেবে 1 মাস 20 দিনে, ইন্টারভিউ আছে। লাগবে হচ্ছে স্টিল ফিক্সার 50 জন 13 রিয়াল, কার্পেন্টার লাগে 50 জন 13 রিয়াল করে দেবে মিজান সর্দার। রিয়াদের বাইরে থাকা ফ্রি, থাকা খাওয়া ফ্রি ডিউটি, বেতন দেবে হচ্ছে 2 মাসের মধ্যে। অরিজিনাল আকামার মেয়াদ থাকতে হবে, ইন্স্যুরেন্স থাকতে হবে, আপনার ফটোকপি পাসপোর্ট কপি লাগবে। আগামীকাল সন্ধ্যায় 7টায় গাড়ি ছাড়া হবে। লাগবে হচ্ছে ওয়েল্ডার 3G 4G 50 জন দেবে, 15 রিয়াল করে দেবে। তারপর দেখতে পাচ্ছি হেল্পার লাগবে 10 জন 10 রিয়াল। তারপরে হচ্ছে বাবুর্চি লাগবে, আকামা না থাকলেও চলবে 5 জন, মাসিক বেতন দেবে 3500 রিয়াল। আর একটা হচ্ছে বাবুর্চির জন্য হেল্পার লাগবে, আকামা না থাকলেও চলবে, 5 জন দেবে 2000 রিয়াল দেবে মাসে। মোহাম্মদ অনেক। এখানে দেখতেছি রিয়াদের ভিতরে আসলে ডিউটি, বেতন হচ্ছে 1 মাস 20 দিনে, অরিজিনাল আকামা লাগবে, মেয়াদ থাকতে হবে, আফসারের কপি লাগবে। ইলেকট্রিশিয়ান লাগবে 30 জন 14 রিয়াল, পাইপ ফিটার 20 জন 14 রিয়াল, পাইপ ফেব্রিকেটর 10 জন 17 রিয়াল, ওয়েল্ডার 6G 5 জন 21 রিয়াল। মোহাম্মদ শাহরিয়ার হক। এখানে দেখতে পাচ্ছি লাগবে রিয়াদের বাইরে থাকা খাওয়া ফ্রি ডিউটি, বেতন দেবে 2 মাসের মধ্যে, অরিজিনাল আকামা লাগবে, মেয়াদ থাকতে হবে। আজ সন্ধ্যা 7টায় অফিস ইন্টারভিউ নেওয়া হবে, সপ্তাহে খরচ দেওয়া হবে। লাগবে হচ্ছে HDP plumbing technician 10 জন 14.5 রিয়াল করে দেবে মোহাম্মদ এনামুল। এখানে দেখতে পাচ্ছি রিয়াদের ভিতরে আসা ডিউটি, বেতন দেবে 2 মাস 20 দিনে, অরিজিনাল আমেল আইডি আকামা লাগবে, মেয়াদ থাকতে হবে, আফসারের ডিজিটাল আকামা লাগবে, পার্সোনাল ইনফরমেশন লাগবে, ব্লাড গ্রুপ লাগবে, গোসি পেপার লাগবে, ইন্স্যুরেন্স ও ভ্যাকসিন পেপার লাগবে, 3-4 বছরের অভিজ্ঞতা লাগবে। স্টিল ফিক্সার 50 জন 14 রিয়াল, শাটারিং কার্পেন্টার 50 জন 14 রিয়াল। কবির সম্রাট। দেখতেছি রিয়াদের বাহিরে থাকা খাওয়া ফ্রি ডিউটি, বেতন হচ্ছে 2 মাসের ভিতরে, অরিজিনাল আকামা লাগবে, মেয়াদ থাকতে হবে, আফসারের কপি বুকে একটা ছবি লাগবে, আপনার বলছেন সকাস মাজরা বিষয় চলবে না, অ্যাডভান্স দেওয়া হবে, ভালো কাজ জানতে হবে। আগামীকাল লোক পাঠানো হবে, অফিস খোলা থাকবে আছে, ব্লাড গ্রুপের পেপার লাগবে। এখানে দেখতে পাচ্ছি কার্পেন্টার লাগবে 20 জন 12.5 রিয়াল করে দেবে, স্টিল ফিক্সার হচ্ছে 20 জন 12.5, মীর হোসেন। এখানে দেখতে পাচ্ছি রিয়াদের ভিতরে আসলে ডিউটি, বেতন দেবে হচ্ছে 2 মাস 10 দিনে, অরিজিনাল আকামা লাগবে, মেয়াদ লাগবে, আর পেপারগুলো লাগবে। স্কেফোল্ডার লাগবে 5 জন 13 রিয়াল, স্টিল ফিক্সার 10 জন 13 রিয়াল, কার্পেন্টার 20 জন 13 রিয়াল। মাসুদ বাবু। হচ্ছে রিয়াদের ভিতরে আসলে ডিউটি 1 মাস 20 দিনের বেতন, যে কোনো আকামা চলবে। রানিং সাইড নাইট ডিউটি, সপ্তাহে অ্যাডভান্স দিবে। লাগবে হচ্ছে কার্পেন্টার 20 জন 13.5, স্কেফোল্ডার টিভি লাগবে 10 জন 13.5 রিয়াল করে দেবে আমিন ভাই।
এটা হচ্ছে রিয়াদের বাইরে থাকা খাওয়া ফ্রি ডিউটি, নেসমা কোম্পানি, বেতন 2 মাসের ভিতরে, সপ্তাহে অ্যাডভান্স দেবে 100 রিয়াল। আফসার আকামা কপি এক কপি সাদা ব্যাকগ্রাউন্ডের ছবি লাগবে, ইন্স্যুরেন্স থাকতে হবে, আকামার মেয়াদ থাকতে হবে। ইলেকট্রিশিয়ান লাগবে 50 জন 14 রিয়াল করে দিবে, হাসেল ইসলাম। দেখতে পাচ্ছি রিয়াদের বাইরে থাকা খাওয়া ফ্রি ডিউটি, বেতন হচ্ছে 2 মাস 15 দিনের অরিজিনাল আকামা লাগবে, মেয়াদ লাগবে। ইন্ডাস্ট্রিয়াল ইলেকট্রিশিয়ান লাগবে 2 জন 16 রিয়াল করে দেবে, মামুন অথবা আজাদে মিঠু। এখানে একটা হচ্ছে রিয়াদের ভিতরে আসা যাওয়ার ডিউটি, বেতন হচ্ছে দৈনিক হাজিরা, যে কোনো আকামা চলবে, ভালো কাজ জানতে হবে। লাগবে হচ্ছে অ্যালুমিনিয়াম ফিটার 40 জন 13 রিয়াল করে দেবে, জাকির হোসেন। এখানে হচ্ছে রিয়াদের ভিতরে আসা যাওয়ার ম্যান কোম্পানি, কফিলের নামের উপর আকামা চলবে না, আর ডকুমেন্টগুলো লাগবে, বেতন দেবে 2 মাসের ভিতরে, 15 দিন পর পর 200 রিয়াল অ্যাডভান্স দেবে, ভালো কাজ জানতে হবে। আজ লোক পাঠানো হবে। লাগবে হচ্ছে স্টিল ফিক্সার 20 জন 13 রিয়াল, কার্পেন্টার 20 জন 13 রিয়াল, ব্লক মেশন 20 জন 13 রিয়াল। হাসেল ইসলাম। এখানে দেখতে পাচ্ছি রিয়াদের ভিতরে আসলে 2 মাসের মধ্যে বেতন কম, ম্যান কোম্পানি। লাগবে হচ্ছে কার্পেন্টার 10 জন 13 রিয়াল, লেবার লাগবে 5 জন 9 রিয়াল। এখানে হচ্ছে রিয়াদের বাইরে থাকা ফ্রি, খাওয়া নিজের, বেতন 2 মাসের ভিতরে, অরিজিনাল কোনো ম্যাথ না থাকলেও চলবে, ভালো কাজ জানতে হবে। জেদ্দা আজকে মাগরিবের পর লোক পাঠাবে। লাগবে হচ্ছে ডাক ফিটার 40 জন 14 রিয়াল, পাইপ ফিটার 40 জন 14 রিয়াল, প্লাম্বার 30 জন 14 Riyal, insulator duct and piping 20 John 14 Riyal, electrical cable tray 50 John 14 Riyal, electrical conducting wire pulling 50 জন 14 রিয়াল করে দেবে, প্রণাম আব্দুল কুদ্দুস। এখানে দেখতে পাচ্ছি রিয়াদের ভিতরে আসা ডিউটি, বেতন দিবে 2 মাসের অরিজিনাল আমেল আইডি লাগবে, মেয়াদ থাকতে হবে, আমেল বলেন শাখা সুরূপ এক্সপায়ার চলবে না, মাসে 500 রিয়াল অ্যাডভান্স দেওয়া হবে। ফেব্রিকেটর লাগবে 5 জন 16 রিয়াল, ওয়েল্ডার লাগবে 6G, টিউবি লাগবে 5 জন 18 রিয়াল করে দিবে, ম্যান গ্রাইন্ডিং ম্যান লাগবে 5 জন 14 রিয়াল, সিরাজ আল মহা কোম্পানি। দেখি রিয়াদের বাইরে থাকা খাওয়া ফ্রি ডিউটি, সাইট হচ্ছে জেদ্দা, জামিল কোম্পানি, বেতন 2 মাস 10 দিনের মধ্যে, আজ রাত্রেই লোক পাঠানো হবে, অ্যাডভান্স দেওয়া হবে সপ্তাহে। ডাক ফিটার ফরম্যান লাগবে 3 জন 17 রিয়াল করে দেবে, ওমর ফারুক। এখানে রিয়াদের ভিতরে আসা ডিউটি, বেতন দিবে হচ্ছে 2 মাসের ভিতরে, সপ্তাহে 100 রিয়াল দেবে, অরিজিনাল কোনো মেয়াদ লাগবে। স্টিল ফিক্সার 10 জন 13 রিয়াল, কার্পেন্টার 10 জন 13 রিয়াল, প্লাস্টার মেশন 10 জন 13 রিয়াল, হেল্পার 10 জন 10 রিয়াল, জালাল অথবা সিরাজ। দেখতে পাচ্ছি রিয়াদের বাইরে থাকা খাওয়া ফ্রি ডিউটি, বেতন 2 মাসের মধ্যে, অরিজিনাল এখন লাগবে, টিউবি লাগবে, ওয়েল্ডার 6G 20 জন 18 রিয়াল করে দেবে। রিয়াদের ভিতরে দেখতে পাচ্ছি লাগবে যে কোনো এখন চলবে 2 মাসের মধ্যে, ইলেকট্রিশিয়ান 10 জন 13 রিয়াল, প্লাম্বার 10 জন 13 রিয়াল, আব্দুল আজিজ। রিয়াদের বাইরে থাকা খাওয়া ফ্রি ডিউটি, সাইড হচ্ছে ডোবা আমলা প্রজেক্ট, রেড সি কোম্পানি, বেতন মাসে মাসে, অরিজিনাল খাবার লাগবে। তারপর হচ্ছে আজকে লোক পাঠাবে, ইন্টারভিউ নেবে রিয়াদে। প্লাম্বার ফোরম্যান লাগবে 3 জন, 19 রিয়াল করে দেবে, মোতালেব হোসেন।
এখানে হচ্ছে রিয়াদের ভিতরে থাকা খাওয়া ফ্রি, বেতন 2 মাসের ভিতরে অরিজিনাল অ্যাকাউন্ট লাগবে, আপনার আকামা পার্সোনাল ইনফরমেশন লাগবে, লেবার লাগবে 100 জন, 2000 রিয়াল দেবে। আব্দুল গফুর। এখানে দেখতেছি রিয়াদের বাইরে থাকা ফ্রি, খাওয়া নিজের, বেতন দেবে 2 মাসের ভিতরে, অরিজিনাল আকামা লাগবে, মেয়াদ না থাকলেও চলবে। ভালো কাজ জানতে হবে। জেদ্দা আজকে মাগরিবের পর লোক পাঠাবে, লাগবে হচ্ছে ইলেকট্রিক্যাল সুপারভাইজার 3 জন, ফায়ার অ্যালার্ম সুপারভাইজার 3 জন 24 রিয়াল, আর ইলেকট্রিক্যাল সুপারভাইজার 24 রিয়াল, লো কারেন্ট সুপারভাইজার 3 জন 24 রিয়াল করে দিবে। তারপরে দেখতে পাচ্ছি লো কারেন্ট ইঞ্জিনিয়ার লাগবে 3 জন 35 রিয়াল করে দিবে, ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ার লাগবে 3 জন 35 রিয়াল, ইলেকট্রিক্যাল প্যানেল টার্মিনেশন 50 জন 16 রিয়াল, ইলেকট্রিক্যাল লো কারেন্ট 50 জন 14 রিয়াল। কোরআন আব্দুল কুদ্দুস ভাই। এখানে দেখতেছি রিয়াদের বাইরে থাকা খাওয়া ফ্রি, ডিউটি সাইট আছে আমল্লা প্রজেক্ট, বেতন দিবে 2 মাসের ভিতরে, অরিজিনাল অ্যাকাউন্ট লাগবে, হুরুপ অনলাইন। আল্লাহ রো রো রো।